নভেম্বর ডিসেম্বরের যে বাইলেটারাল সিরিজটা বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে খেলবে, সেখানটায় দেখা যেতে পারে tamim iqbal খানকে। ইয়াস।
সেকেন্ড ওভারে অ্যাকচুয়ালি I got injured, আমার নাকলটা ভেঙে যায়। আমাকে স্ট্রেট অ্যাওয়ে অ্যাম্বুলেন্স করে পাঠিয়ে দেওয়া হয় হসপিটালে।
ব্রেকিং নিউজ, দেশের স্বার্থে দলের স্বার্থে tamim iqbal আবার জাতীয় দলে ফিরছেন। tamim iqbalের বাংলাদেশ cricket-এ কতটা অবদান রয়েছে সেটা আমরা সবাই জানি। বাংলাদেশের cricket ইতিহাসে সেরা ওপেনার। অধিনায়কত্ব ছেড়ে দেওয়া, বিশ্বকাপে খেলতে না পারা, বিভিন্ন প্রকার চক্রান্তের শিকার হয়ে শেষ পর্যন্ত অভিমানে cricket থেকে অব্যাহতি জানিয়েছিলেন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারণে পুনরায় ফিরেছিলেন। ফিরেও শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না। আগামী নভেম্বর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে আবার জাতীয় দলে ফিরছেন tamim iqbal। সেই সাথে খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফি। tamim iqbalের কথা মনে হলেই tamim iqbalের সেই বীরত্বগাথা গল্পের কথা মনে পড়ে যায়। এশিয়া কাপ 2018 বাঙ্গা হাতে অনন্য cricket রোমাঞ্চ উপহার দিয়েছিলেন সারা cricket বিশ্বকে। ম্যাচের দ্বিতীয় ওভারেই লাকমলের একটি বল পুল করতে গিয়ে কবজিতে চোট পান tamim iqbal। তখনকার মতো ক্রিজ ছাড়তে বাধ্য হন তিনি। তার আগেই বাংলাদেশ 2 উইকেট পড়ে যায় 1 রানের ব্যবধানে। তামিম তখন মাঠ ছাড়ছেন। ড্রেসিং রুমে বারান্দায় গোটা বাংলাদেশ দলকে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছিল। সেদিন স্টেডিয়াম থেকে দ্রুতই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সবাই ধরেই নিয়েছিল সেদিন আর tamim iqbal খেলতে পারবেন না। হাসপাতাল থেকে ব্যান্ডেজ করে কবজিতে চিকিৎসা নিয়ে আবার ড্রেসিং রুমে ফেরেন। বাংলাদেশের ইনিংসে 46.5 ওভারে তাদের 10 নম্বর ব্যাটসম্যান মুস্তাফিজুর রহমান রান আউট হন। তখন তাদের স্কোর 229 9 উইকেটে। বাঙ্গা হাত নিয়ে tamim iqbalের মাঠে নামতে পারবে না, তাই এখানেই ইনিংস সমাপ্তি ধরে নিয়েছিল সবাই। কিন্তু সবাইকে বিস্মিত করে ক্রিজে নামেন তামিম। এক হাতেই স্টান নেন তিনি। এমনকি ক্রিজে থাকা ব্যাটসম্যান মুশফিকুর রহিম অবাক হয়ে গিয়েছিল। 46তম ওভারের শেষ বলটি তামিম এক হাতেই ঠেকিয়ে দেন। দলের স্বার্থে তার এই যন্ত্রণাকে অস্বীকার করাকে যোগ্য সম্মান জানান মুশফিকুর রহিম। শেষ 3 ওভারে তিনি একদিকে তামিমকে আড়াল করেছেন, অন্যদিকে বেধড়ক প্রহার করেছেন শ্রীলঙ্কান বোলারদেরকে। ওই 3 ওভারে তিনি আরও 32 রান যোগ করেন। 229 থেকে বাংলাদেশের রান পৌঁছায় 261-তে। ম্যান অব the match হয়েছিল মুশফিকুর। পুরস্কার নিতে এসে তিনি জানিয়েছেন, ওই সময় তামিমকে ব্যাট হাতে নামতে দেখে তিনি মনে মনে ঠিক করেন তামিমের জন্য ও দেশের জন্য তাকে কিছু একটা করতে হবে। দলের জন্য দেশের জন্য ত্যাগ স্বীকার যে অনন্য নজির এশিয়া কাপ 2018 প্রথম সড়কে স্মরণ করেছিলেন tamim iqbal, তার প্রভাব গোটা টুর্নামেন্টে বাংলাদেশ দলে দেখা গেল আশ্চর্য কিছু নেই। মোট কথা হচ্ছে tamim iqbalকে বাদ দিয়ে t20 বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ খেললো। এই পর্যন্ত 5 থেকে 7 জন ওপেনারকে সুযোগ দিয়েছে bcb। আজ পর্যন্ত এখনও পর্যন্ত তামিমের বিকল্প একজন ওপেনারকে পাওয়া যায়নি, যার ফলে t20 বিশ্বকাপে আমরা মিডল অর্ডার টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতা দেখতে পেয়েছি। বিশ্বকাপে বোলারদের দাপটে কিছু একটা করতে পেরেছে। tamim iqbal দল ও দেশের সাথে দেশের জন্য আবার খেলবে সেই প্রত্যাশা রাখি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।